অভিনেতা সিদ্দিককে মারধর করে পুলিশে সোপর্দ। ডাকাত দেখে অসুস্থ ব্যবসায়ী পানি পান করিয়ে সুস্থ করার পর টাকা স্বর্ণালঙ্কার লুট। নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল, বলছেন জামায়াত আমির। ইশরাক সহ নতুন মেয়রদের যে প্রশ্ন করতে বললেন আসিফ নজরুল। এবং সর্বশেষ জানাবো, উমামা ফাতেমা বললেন, এনসিপির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। অভিনেতা সিদ্দিককে মারধর করে পুলিশে সোপর্দ। ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে মারধর করে পুলিশের কাছে সোপর্দ করেছেন একদল যুবক। মঙ্গলবার রাজধানীর কাকরাইল এলাকায় এই ঘটনা ঘটে। দুপুরের পর থেকে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, কয়েকজন যুবক সিদ্দিককে দুপাশ থেকে ধরে টানা হিচড়া করছেন। এ সময় সিদ্দিকের পোশাক ছিঁড়ে ফেলা হয়। ওই ভিডিওটিতে এক যুবককে বলতে শোনা যায়, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশে হস্তান্তর করছি। অভিনেতা সিদ্দিককে রমনা থানায় নেওয়া হয়েছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন থানাটির এসআই জালাল উদ্দিন। তিনি বলেন, ঘণ্টাখানেক আগে সিদ্দিককে থানায় নিয়ে আসা হয়। তিনি বর্তমানে রমনা থানাতে আছেন। সিদ্দিককে কোন মামলায় গ্রেফতার বা আটক করা হয়েছে জানা যায়নি। বিষয়টা জানতে সিদ্দিকুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। এমনকি তার ঘনিষ্ঠরাও এই বিষয়ে কিছু বলতে পারছেন না। ডাকাত দেখে অসুস্থ ব্যবসায়ী পানি পান করিয়ে সুস্থ করার পর টাকা স্বর্ণালঙ্কার লুট। প্রতিদিনের মতো রাতের খাবার শেষে ঘুমাতে গিয়েছিলেন ব্যবসায়ী সোবহান হাওলাদার। এ সময় তার ঘরে হঠাৎ হানা দেয় ডাকাত দল। মুখোশ পরা ডাকাতদের দেখে অসুস্থ হয়ে পড়েন ওই ব্যবসায়ী। তবে ডাকাতেরা তার সেবা যত্ন শেষে লুট করে নেয় স্বর্ণালঙ্কার। সোমবার দিবাগত রাত দুইটার দিকে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার আমরাগাছিয়া ইউনিয়নের দক্ষিণ আমরাগাছিয়া গ্রামে এই ঘটনা ঘটে। এছাড়া একই বাড়ির সোবহান হাওলাদারের ভাতিজা আধা পাকা ঘরের দরজা ভেঙে ডাকাত দল টাকা ও স্বর্ণালঙ্কার লুট করেছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, রাত দুইটার দিকে হঠাৎ ডাকাতরা ঘরে ঢুকে পড়ে। এ সময় তাদের মুখ কাপড়ে ঢাকা ছিল। ঘরে ঢুকেই ডাক চিৎকার না করতে হুঁশিয়ারি দেয় তারা। ডাক চিৎকার না দেওয়ায় ডাকাতেরা তাদের সঙ্গে খারাপ আচরণ করেনি। এ সময় পাশাপাশি দুই ঘর থেকে সাড়ে তিন ভরি স্বর্ণালঙ্কার, আটত্রিশ হাজার টাকা ও অন্যান্য মালামাল লুট করা হয়েছে। ভুক্তভোগীরা হলেন সুবিধাখালী বাজারের ওষুধের ব্যবসায়ী সোবহান হাওলাদার ও তার ভাতিজা ঝাঁটিবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জহিরুল ইসলাম। জহিরুল ইসলাম বলেন, রাত দুইটার দিকে বৈরী আবহাওয়া ছিল। বৃষ্টির মধ্যে মুখোশ পরা একদল ডাকাত তার ঘরের দরজা ভেঙে প্রবেশ করে কাপড় নিয়ে সবার চোখ মুখ বেঁধে ফেলে। তারা নিজেদের ডাকাত পরিচয় দেয় এবং ঘরের সব আসবাব তছনছ করে আঠারো হাজার টাকা ও আড়াই ভরি ওজনের স্বর্ণালঙ্কার এবং অন্যান্য মালামাল নিয়ে পালিয়ে যায়। ব্যবসায়ী সোবহান হাওলাদার বলেন, আমিও আমার স্ত্রী এ সময় ঘরে ছিলাম। কতজন ডাকাত ঘরের বাইরে ছিল আমরা জানি না, তবে আমাদের কক্ষে তিনজন ঢুকেছিল। তারা আমাদের কোনো আঘাত করেনি, বরং আমি ভয়ে অসুস্থ হয়ে পড়লে তারা আমার সেবা যত্ন করে। এ সময় ডাকাতেরা আমাকে পানি খেতে দেয়। পরে একাধিক আলমারি ভেঙে এক ভরি ওজনের স্বর্ণের চেইন, দশ হাজার টাকা ও অন্যান্য মালামাল নিয়ে চলে যায়। ডাকাত দল এক থেকে দেড় ঘন্টা ঘরের বিভিন্ন আসবাব তছনছ করেন। মির্জাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীম হাওলাদার বলেন, খবর পেয়ে ইতোমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছি। ভুক্তভোগীরা অভিযোগ দিলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল, বলছেন জামায়াত আমির। জাতীয় নির্বাচনের সময়কাল নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কথার উপর আস্থা রাখতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান উপদেষ্টার ভাষ্য অনুযায়ী আগামী ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন চায় দলটি। জামায়াত আমির বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই জামায়াত নির্বাচন চায়। এই সময়ের মধ্যে উপযুক্ত মাস হচ্ছে ডিসেম্বর ও এপ্রিল। এর পরে গেলে দেশে নির্বাচনের পরিবেশ থাকবে না। বৃষ্টি ঝড়ের মধ্যে নির্বাচন করা সম্ভব না। কিছু সংস্কারের বিষয় আছে, এই কারণে আগামী ডিসেম্বর মাসে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি বলে মন্তব্য করেছেন জামায়াত আমির। ইশরাক সহ নতুন মেয়রদের যে প্রশ্ন করতে বললেন আসিফ নজরুল। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের নাম ঘোষণা করে রোববার গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গেজেট প্রকাশের আগে এ বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চেয়েছিল ইসি, কিন্তু আইন মন্ত্রণালয় তাদের মতামত দেওয়ার আগেই অনেকটা তাড়াহুড়ো করে রোববার রাতেই গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, জানিয়ে তৈরি হয়েছে নানা ধরনের আলোচনায়। এদিকে এভাবে মেয়র ঘোষণা করার মাধ্যমে আওয়ামী লীগের আমলাদের নির্বাচনকে স্বীকৃতি দেওয়া হলো কিনা এমন প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে সাংবাদিকরা প্রশ্ন করলে এর জবাবে তিনি বলেন, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নাই, এটা নির্বাচন কমিশনের ব্যাপার। এভাবে যারা মামলা করে বা প্লেট পরিবর্তন করে বিজয়ী হতে চাচ্ছে এটা তাদের জিজ্ঞাসা করতে পারেন। তিনি বলেন, ইশরাক সাহেব নাকি পরবর্তী সময়ে প্লেট পরিবর্তন করেছিল, সেজন্য আমরা দ্বিধান্বিত ছিলাম এটা কি গেজেট নোটিফিকেশন হবে নাকি আপিল করতে হবে। তবে নির্বাচন কমিশন আমাদের মতামতের জন্য অপেক্ষা করেনি, ওনারা নিজেরা গেজেট নোটিফিকেশন করেছেন। এখানে আমার বলার কিছু নেই। আসিফ নজরুল বলেন, নির্বাচন কমিশন তো আসলে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আমাদের মতামত জানার প্রয়োজন ছিল না, এজন্য তাদের সিদ্ধান্ত তাদেরই নেওয়ার কথা। আমাদের কাছে যখন মতামত নিতে পাঠিয়েছিলেন তখন আমরা সংশ্লিষ্ট আইন কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। এতে আমরা জানতে পেরেছি নির্বাচনে যে প্লেন্ট আছে সেটা নাকি পরিবর্তন করা যায় না, কারণ সেখানে নাকি হাইকোর্টের রায় রয়েছে। এদিকে অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে হত্যা মামলা, এই মামলাগুলো বাণিজ্যিক বা বিদ্বেষমূলক কিনা এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশের আইনে কোথাও মামলা করার ক্ষেত্রে বাধা দেওয়া হয় নাই, যে যার মতো করে মামলা করতে পারেন। এখানে অনেক হয়রানিমূলক বিদ্বেষমূলক মামলা হচ্ছে, অন্যের জায়গা জমি দখল, ব্যবসা দখলের জন্য মামলা হচ্ছে, এগুলো অত্যন্ত পরিতাপের বিষয়। মামলা হওয়ার পর আমরা পুলিশ প্রশাসন ও আদালতের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রতিকার দেওয়ার চেষ্টা করছি।
এখন এত মামলা হচ্ছে, এতে আমাদের জন্য কাজ করা কঠিন হয়ে যাচ্ছে। তিনি বলেন, মামলা করতে আমরা কাউকে বাধা দিতে পারি না, তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছে অভিযোগের সুনির্দিষ্টতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার করা না হয়। আমরাও আদালতের মাধ্যমে আইনগত প্রতিকার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। ইরেশ জাকের সহ কিছু কিছু মামলা হয়েছে। আমি আপনাদের অনুরোধ করব, যারা মামলা করেছে তাদের খুঁজে বের করে সবার সামনে উন্মোচন করেন। আমরা সরকারের পক্ষ থেকে আরও কি ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে সারাক্ষণ চিন্তা করছি। প্রয়োজনে আইনগত পরিবর্তন আনতে হলে চেষ্টা করব। উমামা ফাতেমা বললেন, এনসিপির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সঙ্গে নিজের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী উমামা ফাতেমা। গতকাল সোমবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়ে বিষয়টি খোলাসা করেন তিনি। পোস্টে উমামা ফাতেমা লেখেন, সবার উদ্দেশ্যে একটা ছোট্ট ঘোষণা, আমি নতুন রাজনৈতিক দল এনসিপির সঙ্গে সম্পৃক্ত নই। আমার অনেক পরিচিত ব্যক্তিবর্গ এই দলটির সাথে আছে। ব্যক্তিগতভাবে এনসিপির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। তাই এনসিপি সংক্রান্ত পরামর্শ, সাংগঠনিক আলাপ বা প্রস্তাবনা আমার কাছে উপস্থাপন না করার অনুরোধ রইল। এতে আপনার আমার দুজনেরই সময় বাঁচবে। উমামা ফাতেমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। সমন্বয়কের দায়িত্ব গ্রহণের আগে তিনি ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব ছিলেন। অভ্যুত্থানের পর গত বছরের অক্টোবরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কাঠামো পুনর্গঠন করা হলে উমামা মুখপাত্রের দায়িত্ব পান। ওই সময় তিনি ছাত্র ফেডারেশনের পদ থেকে অব্যাহতি নেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট হওয়া সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।